তোমারটা বেশি মজা না আমারটা বেশি মজা?
যেহেতু এটা ঝাল, যেহেতু এখানে নাগামরিচ আছে, আমারটাই বেশি মজা।
হ্যাঁ, আমারটাও মজা। দেখো, for the first time Chinese platter আসছে আমাদের বাসায়, 4 রকমের খাবার দিয়ে, সাথে চিকেন ফ্রাই দিয়ে, সব কিছু দিয়ে। ওয়াও। এন্ড তুমি আমার হেয়ার কালার চেঞ্জ করছি নোটিসও করো নাই।
আমার কাছে ভালো লাগে না।
আমি পুরো ব্ল্যাক করছি, তাও তোমার কাছে ভালো লাগে নাই?
তাই এরকম মাঝখানে একটু একটু করে খয়েরির মতো কেন?
কারণ আগে ওটা ফেড হয়ে গেছিল, তাই তো ব্ল্যাক করলে তো হারাম, ওটা তো গুনাহ, ওটা তো করা যাবে না।
তাহলে ব্ল্যাক হইলো কোথায়?
That's why brown, chocolate brown করতে হবে।
তুমি কোনো কালারই করো না।
তো কালার ছাড়া তো কিভাবে? আমার তো ওটা ফেড হয়ে গেছিল ন্যাচারালি।
ন্যাচারালি যতটুকু কালো হবে, সরিষার তেল দিবার প্রতিদিন।
তুমি কবে কবে দিছিলে?
আমি তো কালার করি চুল।
নিজে কলপ লাগায় আর আমার এসে বলে এগুলা।
তোমার সাথে থাইকে আমার মাথার চুল পাইকে গেছে।
ও প্লিজ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
ইমন এটা কি করলো?
আমি জানি না। এই পাশে রে মুরগি, এ পাশে আন, এই পাশে, এই পাশে, এই পাশে, একদম দরজার এই সাইডে যেখানে মিম দাঁড়ায় আছে।
করে দিছে।
আমি কিন্তু আমার হেয়ার কালার চেঞ্জ করে একদম চকলেট ব্রাউন, এটাকে মিল্কি ব্রাউন বলে, মিল্কি চকলেট ব্রাউন বলে।
এটার কোনো কালারই বলে না।
না, এটা ন্যাচারাল কালার, একদম আপনার মনে হবে যে এটা আমার যে চুল ছিল আগে একদম এক্স্যাক্টলি এমনই ছিল। তুমি বলো আমার চুল আগে এরকমই কালার ছিল, এখন ঠিক আছে না?
হুম হুম।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বাট আমি চাচ্ছিলাম একদম ডার্ক ব্ল্যাক করতে, বাট যেহেতু আমরা জানি ব্ল্যাক করা একদমই হারাম, এই জন্য হচ্ছে এভাবে করছে। এখন আপনারা বলবেন নিজে পর্দা করেন না, আবার হারাম হালাল চিন্তা করেন, এটা আপনার বিবেচনা আপনি কি কি বলবেন, আমার বিবেচনা আমি কি কি মানবো, ঠিক আছে? That's it. বলবেন আমাকে না, না হেয়ার ব্যান্ড লাগবে না, সমস্যা নেই।
হেয়ার ব্রাশ লাগবে কোনো?
চলো আমরা খাওয়া শুরু করি।
আমার আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। কি কি আসছে আজকে বলে দিই। Dhakaiya's homemade ফুডের আজ পর্যন্ত না হলেও আমি 20-25টা লাইভ করছি, এবং আমার মনে হয় যত পেজের ফুড লাইভ আজকে আজ পর্যন্ত আমি করছি, সবচেয়ে বেশি Dhakaiya's homemade ফুডেরই করা হয়েছে। ওদের খাবার নিয়ে বলার কিছু নাই। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ভর্তার প্ল্যাটার কই থেকে নেব, আমি এক ডাকে বলি Dhakaiya's homemade food থেকে নিতে। বাট এখানে আমার একটা কমপ্লেনও আছে আপুর কাছে, আমি বলছি যেটা, যে আপু মাঝে মধ্যে মাঝে মধ্যে ভর্তাটা খুব মজা হয়, মাঝে মধ্যে মজা হয় না। আপু তখন আমাকে বলছে আচ্ছা আপু আজকে খায়া দেখেন, যদি মজা হয় তাহলে লাইভে বলেন, নাহলে বলেন। আমি আচ্ছা ঠিক আছে আপু বলবো। তো এটা আমি নিজেও বলি সব সময় যে রান্নার ব্যাপারটা কখনো 19 কখনো 20 হয়ে যেতে পারে, বাট আপু চেষ্টা করে সবসময় কনস্ট্যান্ট রাখতে। আর এটা আমি এখনো সবাইকে বলি যে আপুর হোমমেড মেয়োনিজ আমার লাইফে খাওয়া best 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 ever mayonnaise. তো আমরা চলো শুরু করি বিসমিল্লাহ বলে। আমি খাবো Chinese set menu.
তুমি খাওয়া হচ্ছে Chinese set.
হ্যাঁ, এটা মনে হয় চিকেন মাঞ্চুরিয়ান।
না না না, তুমি ভুল দেখেই ভুল বলো কিভাবে? এটা বিফ, এটা বিফ, এটা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার পর্ন।
আচ্ছা ওকে ওকে,
প্রনের পরে এটা হচ্ছে গিয়ে তোমার ভেজিটেবল, আর এটা হচ্ছে গিয়ে তোমার চিকেন।
হ্যাঁ
চিকেন ভেজিটেবল।
না, এটা মানে চিলি অনিয়ন চিকেন এরকম কিছু একটা।
এটা কি? একটা তামুত দিলে আমি দেখতেছি, তামুত। এই যে এটা মানে চিকেন, তাই না? চিকেনের ওই যে চিলি অনিয়ন।
আরে এটা তো চিকেন, এটা চিকেন, এটা বিফ, এটা প্রন, আর এটা হচ্ছে গিয়ে তোমার ভেজিটেবল।
হ্যাঁ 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 বুঝছি। আর এখানে ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই দেওয়াই আছে। আমরা এখনো লাঞ্চ করিনি, আমি সকালে পার্লারে গেছিলাম, ওখান থেকে এসেই জাস্ট বসে পড়লাম।
তোমারটা আমি করে
আপু তুমি এত চিকন হয়ে গেছো কিভাবে? হ্যাঁ, যেখানেই যাই একটাই question, make it up by Farzana Islam কিভাবে চিকন হইলো? একটা চামচ হবে, সমস্যা নেই, নিয়ে নিয়ে খাবো।
না, তাহলে তো গরম হবে না। একবারে তোমাকে রাইস দিয়ে দিই।
ওকে বলছি।
ও রাইস আর দিব
হ্যাঁ হ্যাঁ, তুমি কি, তোমাকে আমি এতটুকু খাইয়ে দেবো কিন্তু তারপর।
না, পরে যদি আবার তোমার একটু ভাত ভর্তা দিয়ে খাইতে ইচ্ছা করে, তোমার তো কোনো ঠিক নাই।
হ্যাঁ তাহলে ঠিক আছে, ওকে ওকে। আমি হচ্ছে পুরো আব্বুর মতো, হঠাৎ করে রেগে যাই, হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যায়, মুডের উপর ডিপেন্ড করে সবকিছু চেঞ্জ হয়।
চাইনিজ।
সকালে একটা ঘুম থেকে উঠে আব্বুর কাছে একটা ঝাড়ি খেয়েছি, তারপর আমি রুম্মানের কাছে দুঃখ করছি। রুম্মান বলে তো তুমি এরকম বিটনামি করো কেন আব্বুর সাথে? আব্বু জিজ্ঞাসা করছে যেটা তুমি সেটা উত্তর দাও, তুমি সেটা উত্তর না দিয়ে না না এই হবে না এরকম করছো কেন, তাহলে তো ঝাড়ি তো খাবাই। কেউ আমার সাইড নেয় না, বুঝছেন? বাসায় গেছিলাম,
হুম,
বাট ফ্রাইড রাইসটা মনে হচ্ছে অনেক মজা হয়েছে ওই সাইড ডিশগুলো সহ। অ্যাজ আমি ফ্রাইড রাইস অনেক বেশি পছন্দ করি, মানে সপ্তাহে একবার হলেও আমার ফ্রাইড রাইস খাইতে হবে। বাসায় বানানো, বাইরে থেকে কিনে আনি, এনিথিং। বাসায় ধরেন পোলাও থাকলেও আমি ফ্রাইড রাইস বানাই ফেলি পোলাও দিয়ে, যে ফ্রাইড রাইস খাবো। আমার ফ্রাইড রাইস এত পছন্দ। মাঝে মধ্যে রাত্রেবেলা সীমান্ত আর আমি মিলে ওই যে ডিম দিয়ে ভাত ভাজির মতো করে ফ্রাইড রাইস বানাই ফেলি ভাত দিয়ে, ওটাও সুন্দর লাগছে।
ভাত পাচ্ছি।
Which hair cut আপু? আপু এটা হচ্ছে আনুশিস মেকওভারের সিগনেচার হেয়ার কাট, যেটা কিনা ওদের সিগনেচার।
রাইস লাগবে? বিরিয়ানিটা দিই,
হুম,
আমার হেয়ার চুল কিন্তু অনেক আছে পিছে, আপনারা ভাইবেন আমি চুল ছোট করে ফেলছি, আমার চুল অনেক আছে পিছে, লুকায় রাখছি এই যে।
এটা সুন্দর, ওটার থেকে এটা সুন্দর।
বাট হেয়ার কালারটার কাটটা আমাকে বলছে, আমার হেয়ারের কালারের জন্য, কাটের জন্য আমার বয়স নাকি 10 বছর কমে গেছে। আপু বলছে আমি নাকি পচা হেয়ার কাট দিয়েছিলাম, এই জন্য আমাকে ভালো লাগতেছিল না দেখতে।
খুব সুন্দর হয়ে গেছে না?
হ্যাঁ অফকোর্স।
তোমার তো মাঝে মাঝে সুন্দর হইতে হয় চুল কেটে, আমি তো ছোটবেলা থেকেই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। না, আপু বেশি সুন্দর।
তোরে জিজ্ঞাসি, তোর আজকে খাওয়া বন্ধ।
বেতন কাট গয়া।
আচ্ছা আমি তাহলে পচা দেখতে, ঠিক আছে? তাহলে সীমান্ত আমার সাথে কেন প্রেম করছে ওকে জিজ্ঞাসা করেন তো, আমি তো এতই পচা, তাই না? কেন কেন প্রেম করছো?
হুম,
যুদ্ধ বিগ্রহ ঝগড়া মারামারি কাটাকাটি কি না করছো, তাইলে কেন?
চেষ্টা করছি একটা দুস্থ মানুষকে সহায়তা দিতে,
দুস্থ মানুষকে চারদিকে শয়তান। মানুষকে যদি বলি কি কি করছো, মানুষ হা হয়ে তাকায় থাকবে লাইভে শোনার জন্য। দেখো 1000 মানুষ জমা হয়ে যাবে তাহলে।
সেই টাকাগুলো ফেরত দিও।
ভাইয়া জেলাস আপু তোমার সৌন্দর্য। হ্যাঁ হ্যাঁ ভাইয়া তো জেলাস হবেই।
Thank you আপু, আপনিই বুঝতে পারছেন। এখন আমার কাছে টাকা চান, দেখবেন দিবে না। আমার কাছে চাইলে পাইতেন।
কেন আমি না কালকে বললাম তোমার সম্পত্তি আমার লিখে দিবা?
এখন আমি নিব ডাল ভর্তা,
বলছিলাম না? আচ্ছা, সীমান্ত খাচ্ছে বৌয়া ভাত, মানে হচ্ছে বৌয়ার চাল দিয়ে, মানে খুদের ভাতের চাল দিয়ে যেটা রান্না করা হয় সেটা, এবং ভাত ভর্তা প্ল্যাটার।
শুটকি ভর্তা,
ভর্তা প্ল্যাটারটা কিন্তু আমরা আম্মুর জন্য নিয়ে যাবো, ঠিক আছে? আম্মুর এই প্ল্যাটারটা অনেক পছন্দ আপুর। আর আপু সবসময় যেটা পাঠায় আম্মুর জন্য স্পেশালি ডাবের পুডিং, সেটাও পাঠাইছে আজকে। আর সীমান্ত হচ্ছে ভাত খাচ্ছে, আমি হচ্ছে ফ্রাইড রাইস খাচ্ছি।
ভর্তা আছে, আলু ভর্তা আছে, মরিচ ভর্তা আছে, আর একটা মনে হয় চেপা ভর্তা।
এটাকে যদি একটু সরাই ফেলতে পারো বেস্ট হইতো আমার জন্য। হুম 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 আবার লাস্টে লাগলে অ্যাড করবো না।
চেয়ারে রাখো, চেয়ারটাতে।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারে টেনে রাখলেই হবে। ওকে।
মিম,
উফ, আমাকে লান দিছি, লান।
ফার্স্টে আমি খাচ্ছি ডাল ভর্তা।
মিম, এগুলো একটু খুলে দাও, আমি এগুলো জন্য খেতে পারতেছি না। বিসমিল্লাহ। ঝর্মি ঝর্মিগুলো খুলে দাও। হ্যাঁ,
ডাল ভর্তাটা সেই হয়েছে।
ডাল ভর্তা আমার কখনোই পছন্দ নয়, ডাল পোড়া লাগার পর সেটা I don't like.
ডাল ভর্তা একটা অমৃত খাবার।
Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন। আজকে তোমার আমার ঝগড়া হওয়ার 99% চান্স আছে, সো আমরা এটা মাথায় রাখবো, ঠিক আছে? সবাই তোমার আমার খুব প্রশংসা করতেছে, তাই জন্য।
তুলে আনলেন কেন?
তুই লাগিয়েছিস কেন? হেয়ার চাপতে ধর, তাহলে খুলে যাবে। অনেক অনেক সুন্দর লাগছে হেয়ার কালারটা, তাই না বল? আমি একদম ব্ল্যাক তোরে বলছিলাম, আমি সাজন থেকে শুক্রবার দিনই বলছিলাম আমি ব্ল্যাক করতে চাই, পরে আজকে আনুষিতে গেলাম, পরে আপু আমাকে ব্ল্যাক করে দিছে। রাফিকে বলো তো ভাইয়া, আনুষি মেকওভারের হেয়ার কাট আর হেয়ার কালারটা ট্যাগ করে দিতে ইয়াতে,
তোমার হাতের এই যন্ত্র খুলতে খুলতে
ওই লাগাইছে একটু আগে জানো,
ফার্স্টে আমার ডাল ভর্তা খাওয়া শেষ, এখন আমি খাবো শুটকি ভর্তা।
শুক্রবার লাস্টে খেতে হয় আপুর।
আপু, ওটা একটু বাম হাত দিয়ে একটু সেট করতে পারবেন?
এটা কিন্তু বলো। ধরতেই পারি, সমস্যা নেই।
আপুর আজকের ভর্তা কোনোটা খারাপ বলতে পারবো না, সুযোগই নেই, নো চান্স।
আপু, ঢাকাতে অফিসে যারা জব করে তাদের খাবারের কোনো সার্ভিস দেয় এমন কেউ থাকলে প্লিজ বলবেন। খুবই ভালো একটা কোশ্চেন করেছেন। আমি যতদূর জানি এই যে পান্থপথ এরিয়াতে মেহমান, আচ্ছা আমি জানলে পরে বলে দেবো, সমস্যা নেই, আমি জানলে বলে দিব, বাট আমি জানি না ঢাকায় হোমমেড ফুড এখন করছে কিনা, আপনারা একটু ওদের কাজ করে নিন, ঠিক আছে?
inbox করে না আমাদের।
inbox করে না আমাদেরকে। হ্যাঁ,
ডাল ভর্তাটাও খুব ভালো হয়েছে, আর শুটকি ভর্তাটা এত ভালো করে ভুনে তারপর করছে, একদম মানে একটা তোমার Smoky flavour.
অমৃত হয়েছে বলছে। ভুনা ভর্তা আপুর। বিসমিল্লাহ। Wow,
তুমি আগে চিকেন ফ্রাই খাবা, তারপর না কারিগুলাতে যাবা।
ও বিফটা যা হইছে, আহ। একটা বোন প্লেট দিস রে মনু। আমি কারিগুলো আসলে ফেলতে পারতেছি না, এত ইয়ামি।
ওটা কিন্তু সুইট অ্যান্ড সাওয়ার প্রন।
হ্যাঁ,
আজকে সবুজ ভর্তাটা মানে ইটা কি বলে সবুজ ভর্তাটা
বেস্ট, অলওয়েজই বেস্ট হয়।
না, অন্য দিনের চেয়ে আজকে সবুজ ভর্তাটা একটু ই লাগতেছে।
টক লাগতেছে,
হুম, লাইট
অন্যান্য দিন আরো টক দেয় আপু, তখন আমি বলে দিই আপু এত টক দিয়ে
না, টকের জন্য না, মানে এটা একটু লাইট,
আচ্ছা ঝাল টাল থেকে চাটনি টাইপ সবুজ ভর্তা, যেটা ধনে পাতা ভর্তা হয়।
মানে আর একটু ঘন হলে
দুটো তো।
না, ওইটা চাপা মনে হয়, ওইটা এখন নিলাম। একটা ডিপ গ্রিন, একটা লাইট গ্রিন।
আমি জানি না আপনারা কখনো ফ্রাইড রাইস দিয়ে ভর্তা খাইছেন কিনা, অনেক মজা।
এটা চাপা,
দিও তোমাকে একটু চাপা।
চাপাটা ভালো হয়েছে।
বিদেশি খাবার ফ্রাইড রাইসের সাথে আমরা চাপা ভর্তা খাই, আমরা বাঙালিরা এমনই চিজ।
কেন ফ্রাইড রাইসের সাথে তো শুকনো মরিচ, পেঁয়াজ, ওই ভর্তাও খাওয়া হয়।
আমি শিখেছি তোমাকে।
জি না,
Dhaka য় হোমমেড ফুড রকিং।
আমার কাছে শুটকি ভর্তাটা আজকে জোস লাগছে।
ওরে চাপা ভর্তাটা গরম ভাত দেখালে কি লাগবে, আহ
শুটকি ভর্তাটা অসাধারণ হয়েছে।
আমি মানতেই পারতেছি না,
কি
ভর্তাগুলো এত ইয়ামি হয়েছে।
শুটকি ভর্তাটা দারুণ হয়েছে।
লালটাও সবুজটাও, তাই না? এটা কি ভর্তা? ও মাঝখানে আলু ভর্তা।
আলু ভর্তা, আলু ভর্তা খাইনি।
আলু ভর্তা খাওয়ার কিছু নাই। আপনারা কিন্তু যে কোনো সময় এরকম ভর্তার প্ল্যাটার বাসায় নিয়ে অর্ডার করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, অনেকদিন খেতে পারেন।
এই যে এই শুটকি ভর্তাটা,
আমি এক মাসও রেখে দিয়ে খাইছি, এরকমও আছে। ডিপ ফ্রিজে রাখলে সব ভর্তা ভালো থাকে।
কারণ যে পরিমাণ থাকে একদিনে শেষ হয় না, সব একটু একটু করে খেলে।
হুম
আবার টানা একই ভর্তা কেন খাবো, 2-4 দিন পরে আবার ঘুরায় ফিরে খাবো।
হুম এই জন্য নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। ডিপ ফ্রিজ থেকে যখন যেটা খাবেন বের করে বের করে নিয়ে খাবেন।
তুমি আমার ভর্তা খাইছো?
তোমার ভর্তা আজকের ফ্রাইড রাইসটা,
চিকেনটা হচ্ছে আমার,
ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই মনে হচ্ছে আমার মা বাসায় বানালে যেরকম লাগে এক্স্যাক্টলি, বাট এই সাইড ডিশগুলা মানে একদম রেস্টুরেন্ট, একদম আম্মু বানালে যেরকম লাগে যে একদম ঘরকা খানা টাইপ, আমার কাছে মনে হয় যে ইয়াস আমি বাসার জন্য মজা করে ফ্রাইড রাইস খাচ্ছি আম্মুর হাতে, এরকম লাগতেছে।
বিফটা ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে বিফটা। ঢাকায় হোমমেড ফুডের খাবার এই পর্যন্ত কতবার খাইছি আমার নিজেরই হিসাব নেই, আপনাদেরকে আমি কি হিসাব দিব?
সুইট অ্যান্ড সাওয়ার প্রনটা বেস্ট, মানে এটা সুইট যেমন, আবার লাস্টে যে একদম একটা স্পাইসি কিক দেয়।
হ্যাঁ, আমি এত কিছু কেমনে খাবো?
তোমার পুরাটা শেষ খাওয়া? গুড। এখন আমি খাবো আসল জিনিস, নাগা মরিচ দিয়ে আপু মুরগি রান্না করে পাঠাইছে, যেটা আমি ইগারলি খাওয়ার জন্য ওয়েট করতেছিলাম।
মুরগি। আমি একটু খুদের চাল দিয়ে ভর্তা খাবো, আবার নাগাও খাবো Please.
কেন কেন? Only one item.
But এগুলোর সাথে ফ্রাইড রাইস একটু খেলে মজা লাগতো। বিফটা যা হয়েছে না, আহ, বিফটা খালিও খাচ্ছি দেখেন,
দোয়া ও মে ইয়াদ রাখনা। নাগারটা কেমন হয়েছে আল্লাহই জানে। মানে কেমন হয়েছে বলতে ঝালের পরিমাণটা কেমন হয়েছে।
অমৃত। বিফটার যে প্রন চিলিটা,
সুইট অ্যান্ড সাওয়ার প্রন যেটা।
হ্যাঁ
ভাতে চলে আসছো?
ইয়েস। আমি তো ভাত তো গরম করি নি বাবু।
ওই সাইডেরগুলো ফেলে ভাতটা গরম করে নিয়ে আসো। বিসমিল্লাহ।
সীমান্ত আবার ঠান্ডা ভাত খেতে পারে, বাট আমি পারি না। না ভর্তা গরম করতে হবে, পাগল। খাচ্ছে, রিভিউ আসবে, ওয়েট।
না, ঝালটা যেরকম ভাবছিলাম ওরকম ঝাল না, নর্মাল ঝাল।
আমি ওদের নাগা হাঁস খাইছি, আমি জানি অত ঝাল হবে না,
হ্যাঁ নর্মাল ঝাল, স্মেল আছে হচ্ছে নাগামরিচের। আরেকটা হলো যেটা এবার লেবু পাতা দিছে তো, লেবু পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ।
মানে ঘ্রাণ আছে বাট ঝাল নাই, রাইট? বুঝছি। ইয়াটা ভালো না যেটা কোক আনছে, কেমন জানি।
ভাতটা দাও।
আমার এখান থেকে আমি গরম করে আনছি, আমি একটু খাই দেখবো মঙ্কু।
ঝোলও নিতে পারবা।
হ্যাঁ একটু ঝোল দাও। আমি একটু সীমান্তর প্লেট থেকে মাংস নিয়ে নিছি, কারণ আমি এক পিস মাংস শেষ করতে পারি না। এটা নিয়ে ওদিন আমার সীমান্তর ঝগড়া হয়েছে, বলে তুমি দুই পিস মাংস খেতে পারবা না? আমি কি না, আমি এক পিসে শেষ করতে পারি, আবার দুই পিস। এটার সাথে একটু পুদিনা না, ওই যে ধনে পাতা চাটনি নিলে অনেক মজা লাগবে।
এই যে নাও, তোমাকে দিয়ে দিলাম।
আহ, বাসায় মাঝে মধ্যে একটু মুরগি ভুনা করেন একটা, ওই রকম লাগতেছে টেস্টটা, কষা।
কষা মুরগি কষা।
হ্যাঁ হ্যাঁ, মুরগি কষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে যেটা আমরা খাই, হ্যাঁ,
এবং আমার কাছে পার্সোনালি হ্যাঁ, যে মানে দেশি মুরগি ফাইন, দেশি মুরগি যে কোনোভাবে ভালো লাগে, বাট আমি প্রেফার করি পোলট্রি বা ফার্মের মুরগি যেটাই বলেন আপনারা, ব্রয়লার।
বা পাকিস্তানি
এই মুরগিটা হচ্ছে মানে একটু কষা করে করলে এটার টেস্টটা খুব ভালো লাগে।
ঝাল করে, ওহ খেয়ে নাক দিয়ে পানি বের করে ফেলতেছি।
টিস্যু দিব?
হুম, ভর্তাটা নিবো এটার সাথে, মাংসের সাথে। তারপর আজকে ভর্তাগুলো অমৃত হয়েছে আসলেই।
তুমি শুটকি ভর্তাটা কিন্তু খাও নাই।
খাবো নে, এক পেটে একসাথে কতগুলো খাওয়া যায়, রাতে খাবো।
না, ব্রয়লার মুরগি এমন না হলে খেতে পারতাম না।
ঝালটা না হলে না, ঝাল ঝাঁঝ পারফেক্ট।
একদম ঝাল বলা আসলে ঠিক হবে না। সুন্দর রান্না হয়েছে।
ডিম আমাকে ঠান্ডা পানি দাও না, একদম ভুনা কষা। আমি দেখাই, এই যে দেখেন, এই যে আপনারা দেখেন এখান থেকে। হ্যাঁ নাও,
কষা ভুনা, কোকা কোলা,
মাংসের ঝোলটাও এত মজা হয়েছে,
ঝোলটা জোস হয়েছে। এটা পরোটা দিয়ে খেতেও ভালো লাগবে।
অস্থির মজা হয়েছে। কিসের পরোটা, ভাত খেয়ে কুল পাই না, আবার পরোটা। আমি ঝালে, আমি জানি আপু আমার জন্য স্পেশালি ঝাল কম দিচ্ছেন, কিন্তু আমি একটা অসভ্য, আমি হচ্ছে এতগুলো করে ভর্তা নিয়ে খাই লোকমায় লোকমায়, এই জন্য আমার ঝাল বেশি লাগে।
কারণ সব ঝাল কিন্তু সহনশীল,
হ্যাঁ
একটাও যে খুব বেশি ঝাল এরকম না।
হুম হুম হুম, কি যে ইয়াম্মি হইছে, গরম লাগছে,
খাওয়ার মানে খাওয়ায় এত বেশি নিমগ্ন, কমেন্ট নিতে পারতেছি না আমরা।
কথাই বলতে পারতেছি না। আমরা একটা মুকবাংয়ের ভিডিও করব একদিন, আমরা খালি খাবো বসে বসে, কোনো কথা বলবো না।
আমার উপর প্রেশার বেশি পড়ে যাবে। আচ্ছা
আমরা এখন খুদের চালের ভাত দিয়ে, ওরে বললাম ডাইকে ঠান্ডা পানি দিত, কি করলো এসে?
মিম, ঠান্ডা পানি,
তুই না আসলি, আইসা কই গেলি? ওয়ালাইকুম আসসালাম সবাইকে। এখন লাঞ্চ করছো? হ্যাঁ আপু, আমি বাসায় ছিলাম না, আমি একটু পার্লারে গেছিলাম সুন্দর হইতে। দেখেন চুলগুলো পুরো বাবু বাবু করে নিয়ে আসছি, ইনশাল্লাহ আমার চুল এখন বড় হয়ে যাবে।
চুল কাটলে চুল বড় হয়। তোমার এত ঝাল লাগলো কোনটায়?
হ্যাঁ আমার ওরা বলছে, এই যে মরিচ ভর্তা, আমি যে লাল মরিচ ভর্তা নিছি দেখেন প্রমাণ,
মরিচ ভর্তা কেন নিছো?
কারণ আমি অসভ্য একটা।
অবশ্যই।
বেশি কথা বলে খাওয়াই দেবো কিন্তু মরিচ।
নুডলস খাবে, এমন ঝাল বানাবে নিজেই খাইতে পারবে না।
ঠিক আছে, আমি কালকে কিমচি বানাই তোমার দিব না,
কিমচি বানাবা, এমন ঝাল বানাবা নিজেই খেতে পারবে না। লাস্ট বারে কিমচিটা কি করছো বলো সবাইকে?
খাই ফেলছে রোকেয়া।
রোকে খাই ফেলছে, এত জঘন্য হয়েছিল কেউ খায় নাই।
হ্যাঁ রোকেয়া খাইছে না, রেপু বসে খাইছে।
আজকে আমরা অনেক আস্তে আস্তে আরাম করে টাইম নিয়ে খাইছি।
একটু বরফ দাও এটার মধ্যে, হাত ধুয়ে নিও। আমি আবাইতার মতো খাইছি। কতদিন তোমার লাইভ দেখেন? আমি তো ডেইলি একটু একটু করে লাইভে আসতেছি, তোমরা দেখো না, এটা কি আমার দোষ?
ডান,
আমারটা বিছনা তো, আমি শুয়ে পড়ি। লাগবে না। টিস্যু দিয়ে তোমার নাক দিয়ে পানি পড়তেছে ঝালে। Thank you. না, আজকে আপুর কোনো আইটেম নিয়ে আমার কোনো খুঁত ধরার কোনো অপশন নেই, প্রত্যেকটা আইটেম মারাত্মক মজা হয়েছে। আমি আপুকে হ্যাঁ জিরো কমপ্লেন।
জিরো কমপ্লেন।
এর আগে দু একবার আমার একটু কমপ্লেন ছিল, তো ওই কমপ্লেনটাতে এবার আপুকে আমি বলেই দিছিলাম, রাফিকে বলাইছিলাম, আমি জানি রাফি বলছে কিনা, যে আপু এবার যদি খাবার যদি আমাদের কোনো কমপ্লেন থাকে আমি লাইভে আসবো না, কারণ আমি চাই না আপনার বদনাম হোক, আপনার বদনাম মানুষ আপনার খারাপটা পেয়ে মানুষ বিভিন্ন অনেক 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 মানুষকে দেখি ব্যাড রিভিউ দিতে, সেই ব্যাড রিভিউগুলো আমি আজ পর্যন্ত আমি কখনো ওইরকম ব্যাড রিভিউ দেওয়ার মতো খারাপ পাই না, বাট অনেক মানুষকে দেখি নেগেটিভ রিভিউ দিতে, জানি না কেন দেয়, হতে পারে 19-20 হয়ে যায়, আমার কাছেও আসছে, বাট আমি নেগেটিভ রিভিউ দিইনি। আমি জানি আপু ভালো করে, সামটাইমস দু একবার হয়ে যায়। আমি যেমন 20-25 বার তার রান্না খাইছি, হয়তো বা তারা তো আর 20-25 বার খায়নি, একবার খাইছে, এই জন্য ওটা একবারই খুদ ধরছে, বাট সে জান প্রাণ দিয়ে রান্না করে, অনেক মজা করে।
হাত ধো, হাত জ্বলবে কিন্তু।
তুমি টাকা থাকো তাহলে আমি আসতেছি।
আপু তোমাকে ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ আপু, ওটা অনেক সুন্দর লাগছে। চাঁদেরও দাগ আছে কিন্তু আমার বউয়ের নায়িকা।
হ্যাঁ তাকে
আর সাব্বির আপু তোমার হেয়ার কাটটা খুব সুন্দর হয়েছে, তোমাকে ভালো লাগতেছে। চুলে কি করছো আপু? তোমার এত প্রশংসা করতেছে, আমি তো নিতে পারতেছি না
তুমি তো জেলাস, জেলাস, প্রচুর জেলাস তুমি।
প্রচুর। আজকে তো তোমার 10 মিনিটের জন্য ভাব বাইরে যাবে।
10 মিনিট আগামী এক মাস আমার ভাব থাকবে আমার চুলের এত প্রশংসার জন্য।
কি খাইলা? লিঙ্কি খাইছে Chinese set menu with fried rice, chicken fry, এরপর হচ্ছে chilli onion chicken, beef sizzling, sweet and sour prawn, vegetable.
অনেক কিছু তারপর খাই, আবার খাইছি। beef সিজলিংটা, prawn sweet and sour,
আমি খাইছি শুটকি ভর্তা, চাপা ভর্তা, ডাল ভর্তা, এরপর হচ্ছে তোমার কি জানো ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে নাগা মরিচ লেবু পাতা দিয়ে চিকেন কষাই বলা চলে এটাকে,
দাদা দাদা একটু নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, চিকেন কষাই বলবো আমি, দড়িটা দিকে দাও, এই যে এটা।
এবং এটা জোস ছিল। লিঙ্কির জন্য ঝাল কম দিছে, বাট এটা আরো ঝাল হলে আরো ভালো হতো।
তারপরও হ্যাঁ, আমার জন্য ঝাল কম দিছে আপু স্পেশালি, কারণ আপু জানে আমি ঝাল খেতে পারি না, এই জন্য। এই যে আপুর ভর্তার প্ল্যাটার দেখেন, এই যে এটা আপনারা বাসায় নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, আপনি যখন যা খাবেন। রাতের খাবার কয়টায় খাবা? 10টা। সন্ধ্যায় নাস্তা খাবো না আজকে আর, আমরা আজকে সন্ধ্যা নাস্তা খাবো না, that's it. আজকে আমরা ঘুম থেকেই উঠছি 12টার পর, তো সকালে নাস্তা গেছি 1টার সময়, এই জন্য ক্ষুধা কম লাগছে। আপু টেক্সট করেছিলাম, প্লিজ রিপ্লাই করেন। আমাকে ইনবক্স করেছেন পার্সোনালি ফেসবুকে? পেজে করলে রিপ্লাই পাবেন, আমাকে ইনবক্স করলে আপু আচ্ছা আমি চেক করবো অবশ্যই। অনেকদিন পর তোমাদের লাইভ দেখতেছি, thank you so much, thank you so much, thank you so much. আমার এই যে হেয়ার কালার নতুন যেটা করছি, এটা হচ্ছে আনুশেস মেকওভার থেকে করে আসছি, মাত্রই করে আসছি। অনেক সুন্দর কাজ করে তারা, আমি ইমপ্রেসড। এবং সবচেয়ে বড় কথা, আমি সবসময় একটা কমপ্লেন করতাম যে আমাদের পান্থপথে কোনো ভালো পার্লার নাই। পার্লার আপুর মেকওভার পার্লারটা পান্থপথে, এবং আমি জানতাম না আজ পর্যন্ত। আমার বাসা থেকে হাইটটা গেলে 5 মিনিট, রিক্সায় গেলে 3 মিনিট, গাড়িতে গেলে 1 ঘন্টা। কারণ পান্থপথে সিগন্যালের জ্যামের কথা সবাই জানে, ট্রেডমার্ক করা। বাট এই যে প্ল্যাটারটা যেটা করছে, স্পেশালি বিফটা, তারপর হচ্ছে চিকেনটা, প্রনটা বেস্ট বেস্ট বেস্ট। সবজি আমার কাছে একটু পেলডি লাগছে, বাট সবজিটা নর্মালি হওয়া অনেক স্পাইসি, অনেক কিছু খাওয়ার পর সবজিটা পেলডি লাগে। সীমান্তর আমাকে ভাত খাওয়া দেওয়ার আপনাকে আমি রিজনটা বলি। আমি যখন ভাত মা খাই তখন সীমান্তর কাছে মনে হয় আমার আঙ্গুলগুলো চিকন, তাই আমি এতটুকু এতটুকু লোকমা দেই, ওটা সীমান্তর মুখ ভরে না, ওর বড় বড় লোকমা লাগবে, আর আমি বড় লোকমা দিতে পারি না, আমি খাই, আমার মুখটা ছোট, আমি ছোট লোকমা দিয়ে খাই। এই জন্য সীমান্তর কথা হলো তুমি খাওয়াও না, আমি মাখায় খাওয়াই দিই, তাহলে ও ওর জন্য বড় লোকমা আর আমার জন্য ছোট লোকমা করে আমাকে খাওয়াইতে পারে। এই জন্য সে স্পেশালি সে তার হাতে খাওয়া হয়। বাট হ্যাঁ, আমি অনেক অনেক খাওয়া হয় তার হাতে, বেশিরভাগ সময় দেখা যায় আমি কাজে ব্যস্ত থাকি, যে কোনো কাজে থাকলে ও আমাকে যখনই ফ্রি থাকে খাওয়াই দেয়, এই আর কি। পেজের টেক্সট করছি আপু, রিপ্লাই পেয়ে যাবেন, সমস্যা নেই। আমাদের তো ডেজার্ট আছে, আমি তো ভুলে গেছি ডেজার্টের কথা।
রানী হুমারা হুকুম কা। এই যে এটা হচ্ছে আম্মুর ফেভারেট ডাবের পুডিং আপুর পেজের, এবং আপু যখনই আম্মুর জন্য পাঠায় সবসময়, মানে আমার জন্য খাবার পাঠায় আম্মুর জন্য পাঠাবেই সে। এটা আমার ফোন বাজতেছে, আম্মু শিওর। আম্মু না ধরো ভাই আপুর লাইভে।
হ্যালো ভাইয়া, আপু লাইভে।
কতদিন খেতে চাইছি পারতেছেন, দেশের বাইরে আছি। দেশের বাইরে থাকলে আসলে নিজে বানানো রেস্টুরেন্ট ছাড়া কোনো অপশন নেই, আমি জানি। আমি চাইছিলাম চুল কালো করতে, বাট কালো না করে আমরা একদম চকলেট ডার্ক ব্রাউন করছি, যাতে কিনা চুলটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর আমি চুল ছোট করি নাই, জাস্ট এই চুলগুলো একটু ওই যে ওয়েভ ওয়েভ কাটটা দেওয়ার কারণে এমন সুন্দর লাগতেছে। I like it. এটাই আমার কালারটা। আনুশিস মেকওভারে গেলেই বললেই হবে ফারজানা আপুর কালারটা। অ্যাজ ইউজুয়াল আমি আমার কাস্টমাইজ কালার করছি, আপনারা ওদের কাছ থেকে কাস্টমাইজ কালারটি করতে পারবেন আমার মতো করে। আর ওদের প্রাইসও অনেক reasonable, that's the best part. প্রাইসটা আমি লাইভে মেনশন করবো না। ভাই আজকে পুরাই জেলাস, হ্যাঁ সবাই খালি তোমার প্রশ্ন করছে পুরাই জেলাস, আমি বললাম না পুরাই জেলাস ও আজকে। ওরে আল্লাহ, মালাই যত খালি মরে যাবো এখন। কি খাবি? খাবি এক চামচ?
হুম।
তোর না ক্ষুদা লাগছে?
মালাই খাইলে খাইতে পারবো না।
আবার খাবি, সমস্যা নেই, তুই ডাবল খাওয়া মনে।
তুমি না মিষ্টি ভালোবাসো?
আচ্ছা সামনে নিয়ে আসো,
হ্যাঁ,
মিষ্টি খাবো। আচ্ছা, আমি খাই, আমি খাই।
আমি দেখাই, আমি খাবো না, আমি জাস্ট দেখাই দিই। এটা হচ্ছে আপুর স্পেশাল মালাই জর্দা মিষ্টি সহ। আমার পেটে এখন এতটুকু জায়গা নেই, আমি খাইলে মরে যাব। কি ফাউন্ডেশন ইউজ করছো?
কিছুই না।
ফাউন্ডেশন, পাউডার, কনসিলার কিছুই লাগাইনি আজকে, পুরো বেয়ার ফেস। দেখেন না চকচক করছে, খালি বেয়ার ফেসে খালি ইয়া দিছি, ব্লাশ দিছি আর একটু ইনার কর্নার হাইলাইটার দিছি, that's it. কোনো ফাউন্ডেশন নাই। আমার স্কিন টোন এত সুন্দর, কেউ বিশ্বাসই করে না এটা।
মাশাআল্লাহ, আসলেই
কোনো ফাউন্ডেশন নাই, কিচ্ছু নাই, নাথিং নাথিং নাথিং। পাগল হচ্ছে তোমার চুল দেখে। হ্যাঁ, আনুশিস মেকওভারে চলে এসেন একদম আমার বাসার কাছে, খুবই ভালো ওদের সার্ভিস, কাজ সবকিছু। চুল পড়া বন্ধ করবো কিভাবে? আনুশিস মেকওভারে ওনাদের একটা হেয়ার প্যাক ইয়ে আছে, কি যেন বললো ওটা,
ওনাদের হেয়ার অয়েল।
Hair oil.
Protein pack, protein spa আছে, প্রোটিন স্পাটা করবেন, ওইটাতে হেয়ার চুল পড়াও বন্ধ হয়। আমি আজকে করে নেই, আমি করবো, এক মাসের মধ্যেই করবো। আজকে আমার সময় ছিল না, একটু কালার করেই সময় শেষ হয়ে গেছে, এই জন্য আর করিনি। বাট এটা হচ্ছে ওদের একদম মালাই জর্দা সিগনেচার কালেকশন, এটা সবাই জানে Dhaka হোমমেড ফুডের। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আপনারা জানেন যে পুরো বা ঢাকাতে ওরা ডেলিভারি করে থাকে, সো ওদের খাবার নিয়ে নিতে পারেন। আর আমি তো বললাম আজকের ভর্তাটা, আজকের আসলে আজকে সবগুলোই উইনার, আলাদা করে বলার কিছু নেই, ঠিক আছে? আপনারা অর্ডার করে দিন Dhaka হোমমেড ফুডে। Thank you, tata.